1,40,000-45,000 টাকা কিন্তু চা দাম চৌবাড়ীয়া হাটে কষাকষি চলতেছে। খুবই সুন্দর আকর্ষণ, খুবই সুন্দর দুটো গরু 1,40,000 টাকা করে কিন্তু ভাই ছেড়ে দিবে। এই চৌবাড়ীয়া হাটে নিয়ে এসেছে। আর এই ধরনের গরুগুলো কিন্তু আজকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়ীয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তবে আজকে এই হাট থেকে আপনাদেরকে 1,20,000 থেকে 1,50,000 টাকার ভিতরে যে সমস্ত কুরবানি উপযোগী গরুগুলো আছে, এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করব। আর এই হাটের হাসিল অথবা খাজনা গরু প্রতি যেটা বলে, এটা হচ্ছে আপনার 700 টাকা প্রতি পিস। আর এই হাটে যদি আপনারা আসতে চান, আপনাদেরকে আগে রাজশাহী শহরে আসতে হবে, শহর থেকে 40 কিলো হাটের দূরত্ব। আর যদি নওগাঁ থেকে আসেন, নওগাঁ থেকেও প্রায় 40 কিলো, নওগাঁ বাস স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে সোজা চলে আসতে পারবেন। তো চলুন কথা হলো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং কী দরে বেচা কেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে আজকে কিন্তু গরুর দাম অনেকটাই হাই, যা বাজার করে দেখলাম। তারপরেও যে সমস্ত গরুগুলো নিয়ে এসেছে আজকে ভালো ভালো 1,50,000 টাকার ভিতরে যে সমস্ত গরুগুলো, এই গরুগুলো নিয়ে একটু আপনাদের মাঝে কথা বলবো। দর্শক, মাঝারি সাইজের বেশ কিছু গরু দেখছি আজকে এসেছে। সব হাটেই কিন্তু আসে এই চৌবাড়ীয়া হাটে। তবে আজকেও কিন্তু মোটামুটি ভালো গরু আমদানি হইতে আছে। হাট কিন্তু এখনো জমজমাট হয়নি। তবে এখানে যে একটা গরু দেখছি, এই গরুটার একটু দরদাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দেখছেন বাজারের অবস্থা আজকে?
বাজারের অবস্থা দেখতেছি ভালো, কি বল জমজমাট শুরু হয়েছে।
কেবল তো জমজমাট হইতে আছে আস্তে আস্তে। কয়টা আনছিলেন গরু?
হ্যাঁ, দুইটা আনছি, এই দুইটাই নিয়ে আসছি।
এই দুটাই নাকি? এটা দাঁতে কয়টা?
এ দাঁত হয় নাই।
দাঁত হয়নি এখন। এমনি কি ফাঁক হয়েছে?
হ্যাঁ,
ফাঁক হয়েছে না? আচ্ছা দর্শক, দাঁত কিন্তু পড়েনি, দাঁত কিন্তু ফাঁক হয়েছে, যেহেতু কুরবানি আস্তে আস্তে হয়তো বা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 145, 40।
40-45।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, 1,40,000-45,000 টাকা কিন্তু চা দাম চৌবাড়ীয়া হাটে আজকে নিয়ে এসেছে। শুক্রবার করে বসে এই হাটটি। কেমন কি পাইলেন এই পর্যন্ত?
এ দাম বলতেছে 20-এর নিচে, 20-এর উপরে, এরকম দাম বলতেছে।
তাহলে কি 25 বা 30 এই দামের ভিতরে আসবে না? এটা আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে।
তাহলে কেমন কেমন হলে ছাড়বেন?
ছাড়বো চিন্তা ভাবনা 30 হলে ছাড়বো, এরকম চিন্তা ভাবনা।
30-এর গড় হলেই ছাড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, 1,30,000 টাকা হলে কিন্তু ভাই এই গরুটা ছেড়ে দিবে। চৌবাড়ীয়া হাটে নিয়ে এসেছে। আর ওইটা কি যাচ্ছে?
ওটাও দাঁতে নাই।
ওইটা কেমন চাচ্ছেন?
ওটার দাম তো মনে করেন 30-35 দাম কইছে, 40-এর ভিতর হলে ওটা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা তো একটু গায়ে গতর একটু ভালো আছে মাংস। আর 40 হলে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু 1,40,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এই চৌবাড়ীয়া হাটে নিয়ে এসেছে। আর এই ধরনের গরুগুলো কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি হইতে আছে বা ঢুকতে আছে কিন্তু এখনো গরু। আর সেক্ষেত্রে যারা এই মাঝারি সাইজের গরু নিতে চাচ্ছেন, আসতে পারেন এই চৌবাড়ীয়া হাটে। তো দুইটা ভাই জোড়া যদি নেয় সেক্ষেত্রে কেমন দাম চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই হলে জোড়া মনে 260-এর দিবারই চাইছি ভাই, 260 ছেড়ে।
260 ছেড়ে দিবেন। মোবাইল নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 017 51 51 95 52।
260 এর ভিতরে দাম দর করা যাবে না নাকি?
না না, কোনো দাম দর করা যাবে না।
আচ্ছা আচ্ছা দর্শক, জোড়া হচ্ছে 2,60,000 টাকা হলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন চৌবাড়িয়া হাট থেকে। এই যে, তো চলুন একটু মাঝারি গরুগুলা দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি আমরা, মাঝারি সাইজের গরু। দাঁতে কয়টা ভাই? কত চাইছেন?
দাম 42।
42। দর্শক, দাঁতে চারটা, 1,42,000 টাকা কিন্তু চা দাম। এই যে দেখুন গরুটা, এই সাইজের গরুগুলা কিন্তু ব্যাপক চাহিদা থাকে। বড় ভাই, কেমন কি হলে ছাড়ার আশা আছে আজকে?
এটা 30 হলে ছাড়বে।
30, 20 ভেঙে 20-এর ভিতরে আসবে না নাকি? হ্যাঁ হ্যাঁ।
কেমন করে বুঝবেন এখন?
দর্শক, 30 হলে কিন্তু ভাই ছাড়িয়ে দিবে। তারপরে এই পাশে আরো একটা দেখছি। বড় ভাই, দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, চারটা।
দাঁতে কয়টা? কত চাচ্ছেন দাম?
125।
125। দর্শক, লাল টকটকে 1,25,000 টাকা চা দাম, দাঁতে চারটা। ওজন কেমন আসতে পারে বড় ভাই এখন?
কে জানে ভাই, বলতে পারবো না।
কেমন কি হলে ছাড়া যাবে? কত হলে ছাড়বেন আজকের বাজারে আনুমানিক?
তো 20 সালে হলে ভালোই তো হয়।
20 হলে ছাড়ে দিবেন। আচ্ছা দর্শক, এই যে দেখুন, আসলে 20 হলে ছাড়বে, তবে আপনারা হাটে এসে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা একটু এই হাটটা ঘুরি, ঘুরে ঘুরে আপনাদেরকে একটু মাঝারি সাইজের কালো লাল দেশি গরু, সায়াল গরুর একটু দরদাম জানাবো। ভাই, দাঁত এটা দেখেন দেখেন, কেমন চাইছেন দাম?
120।
1,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেশি না? আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা, দেশি একটি গরু, দাঁতের চারটা। কেমন কি হলে ছাড়া যাবে ভাই এটা আনুমানিক?
10 হলে ছেড়ে দেবো।
10। আচ্ছা আচ্ছা দর্শক, 1,10,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তো চলুন আমরা একটা হাটের ওই সাইডে যাব। ওই সাইড থেকে আপনাদেরকে যে সমস্ত গরুগুলো 1,30,000 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে যে সমস্ত গরুগুলো, এই গরুগুলো আর একটু দেখাতে আছি আপনাদের আজকে আপনাদেরকে। এখানে কিন্তু একটা লাল ভালো একটা গরু দেখছি। চাচা, দাতা কত চাইছেন দাম?
দাম চাইছি 25,000।
25।
125।
আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা। যে দেখুন লাল টকটকে।
গরু দিয়ে শরবত খেয়ে চলে যাও।
কেমন কি পাইলেন এই পর্যন্ত চাচা? কাছাকাছি পাইছেন দাম না দাম চলতে আছে?
না, 10,000 হচ্ছে।
10 বলতে আছে না? যে রোদ, এই রোদের ভিতরে যে কি হবে আজকে হাট কে জানে। দর্শক, 10 কিন্তু দাম উঠে গেছে। এই যে দেখুন, হয়তো বা 1,15,000 হলে ছেড়ে দিবে যত সম্ভব। তো চলুন আমরা একটা আর একটু আস্তে আস্তে একটু হাটের ভিতরে প্রবেশ করতে আসি, যেহেতু গরু কিন্তু এখনো আইসা সারেনি, গরু কিন্তু এখনো ঢুকতেছে। এই যে দেখুন, খুব ভালো একটা গরু। চাচা, দাতা এটা কত চাইছেন?
দাঁতে নেই বা। দাম চাইছি 20 বার।
20। আচ্ছা আচ্ছা, এমনি ফাঁক হয়েছে দাঁত? দাঁত ফাঁক হয়েছে না? আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা চা দাম, দাঁত কিন্তু ফাঁক হয়েছে, কুরবানি আস্তে আস্তে পড়ে যেতে পারে। তো এ পাশে কিন্তু একটা দেখি টাইগার, এই যে দেখুন টাইগার কালারের প্রিন্ট একটি গরু। ভাই দাতা নাকি এটা? বড় ভাই দাতা দাঁতছে? আচ্ছা আচ্ছা, কেমন চাইছেন ভাই টাইগারকে?
125।
125। আচ্ছা দর্শক, টাইগার কিন্তু আপনার 1,25,000 টাকা চা দাম টাইগার। এর ভিতর কিন্তু দাম দর করে নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনার 1,10,000-15 এর ভিতরে হইলে হয়তো বা চাচা ছাড়ে দিবে। এই যে দেখুন দেশি খুব সুন্দর একটি গরু দেখছি, কালো কুচকুচে। চাচা কত চাইছেন এটা? কত চাইছেন ভাই? কত চাইছেন দাম?
তাও দাম 122 ভাইয়া।
122। দাঁতে কয়টা আছে বড় ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? দেশি একবারে নাকি? দেশি 1,22,000 টাকা চা দাম, দাঁতে দুইটা। খুব সুন্দর গরু কিন্তু ঢুকতে আছে। তো চলুন আমরা একটা হাট আজকে ঘুরি। যে রোদ, রোদের যেই তাপ, এই রোদে আসলে দাঁড়ানো যাইতেছে না। দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু ঢুকতে আছে। এই যে দেখুন। চাচা এটা দাতা? চার দাঁত না? কত চাইছেন দাম এটা সিঙ্গালাটা? 40। আচ্ছা আচ্ছা, এই সিঙ্গালাটা কিন্তু আপনার 1,40,000 টাকা। খুবই সুন্দর একটি গরু দেখছি, এটা চা দাম। আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়ার আশা আছে?
30-এর ওপার।
এপারে আসে না? আসবে না না? আচ্ছা দর্শক, চাচা কিন্তু 30-এর ওই পার, একটু ওই পার হইলেই কিন্তু ছাড়ে দিবে গরুটা। হ্যাঁ, গরুটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু। এই যে, হ্যাঁ, তো এই পাশে কিন্তু আরো এইখানে একটা গরু দেখছি। ভাই এটা কি দাতা? কেমন চাইছেন দাম?
দাম 132।
132। আচ্ছা আচ্ছা দর্শক, 1,32,000 টাকা চা দাম। চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে আজকে। আপনারা দেখছেন মাঝারি সাইজের গরুর দাম। এই যে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর দুইটা গরু দেখছি, বড় ভাই নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, কয়টা? দুইটাই আনছেন নাকি?
জি ভাই, দুইটা।
দাতা নাকি এগুলো ভাই?
দুটাই দাতা।
দুটাই দাতা। কেমন চাইছেন জোড়া?
জোড়া চাইছি 280 85।
280 85। আচ্ছা আচ্ছা দর্শক, জোড়া হচ্ছে আপনার 2,80,000 85,000 টাকা চা দাম। খুবই সুন্দর কিন্তু দুইটা গরু দেখছি ভাই নিয়ে এসেছে আজকে চৌবাড়ি হাটে। এই যে দেখুন ভাই, বাজার তো যেহেতু কেবল জমজমাট হইতে আছে, তো কেমন দেখছেন আজকে হাট?
আছে মোটামুটি, দাম বলছে কম।
দাম কি বড় গরুর একটু কম যাইতে আছে নাকি দাম? ছোট গরুর পট্টিতে ঘুরে আসলাম পুরো আগুন একবার ওদিকে।
জি, দাম কম, পাটে কম, এ দাম কম।
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়ার আশা আছে?
65।
65। মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01300354819।
আচ্ছা আচ্ছা, 65 হলে নিতে পারবে। দর্শক জোড়া আপনি দেখা যাচ্ছে 2,65,000 টাকা হলে কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। চৌবাড়ি হাটে নিয়ে এসেছে, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা একটু ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহ যে রোদ আজকে। <laughs> এই যে দেখুন এখানে কিন্তু খুবই সুন্দর দুটা গরু দেখছি। অলরেডি হয়তো বা দাম দর চলতে আছে, এদিকে দেখছি কষাকষি চলছে।
এই যে দুটা গরু নিয়ে কষাকষি চলতেছে, খুবই সুন্দর আকর্ষণ, খুবই সুন্দর দুটো গরু চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে দেখছি। দর্শক এই দুইটা গরু কিন্তু দাম দর চলতে আছে, দেখছেন আপনারা। খুবই সুন্দর দুইটা গরু কিন্তু হয়তোবা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখি আমরা হয় নাকি গরু দুইটা। এই যে দেখুন দাঁতে দুইটা করে আছে না ভাই?
হ্যাঁ, দুটা দুটা
দুইটা করে আছে, দুইটারই কিন্তু দুইটা করে আছে দাঁত। অলরেডি কিন্তু কষাকষি চলতে আছে, দেখছেন আপনারা। জি দর্শক যত সম্ভব কষাকষি করে হইতে আছে না। কেমন চাচ্ছেন আপনারা এই জোড়া?
জোড়া দাম চাচ্ছি 280।
280। আচ্ছা আচ্ছা দর্শক দাম কিন্তু আপনার 2,80,000 টাকা চা দাম এটা। তার ভিতর দাম দর করে কষাকষি করে আপনাদেরকে নিতে হবে। তবে বাইরে যে দুইটা গরু নিয়ে এসেছে আজকে, খুব সুন্দর দুইটা গরু কিন্তু, গোস্ত একবারে মনে করেন ভরপুর আছে, আর শিংকলি একবারে সলিড একবারে দুইটা গরু। হ্যাঁ এই যে দেখুন চাচা, শেষ পর্যন্ত হলো না কষাকষি করে নাকি?
না কাকা, এখন হয়নি।
আচ্ছা কেমন হলে ছাড়ার আশা আছে?
এখন 65।
265। একটু মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে আপনার।
0177 28 62 127।
আচ্ছা দর্শক, চাচা দুটা গরু কিন্তু 265 হলে কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দুটা গরু কিন্তু অলরেডি কিন্তু দাম দর চলতে আছে, হয়তো অল্প কিছুর জন্য হয়তো বা ঠিক আছে, দেখা যাচ্ছে ঘুরে এসে আবার হয়ে যেতে পারে। হ্যাঁ তবে যারা এই ধরনের গরুগুলো নিতে চান আসতে পারেন চৌবাড়িয়া হাটে। দর্শক কুরবানি উপযোগী খুবই সুন্দর একটা গরু দেখছি আমরা। চাচা কেমন চাইছেন এটার দাম?
দাম চাইছে 135।
135। দাঁতে কয়টা আছে চাচা? দুইটা না? আচ্ছা আচ্ছা দর্শক 1,35,000 টাকা এগুলোটা চা দাম, দাঁতে কিন্তু দুইটা। হ্যাঁ জি অলরেডি দেখছে, হয়তো বা অল্প জন্য হয়তো বা ঠিক আছে। তো চলুন এই পাশে কিন্তু একটা কালো কুচকুচে একটা দেখছি করজ গরু। কেমন চাইছেন?
গরম লাগছে রে বা।
গরমে ভাল লাগছে না না হাটে? গরমে মাথা মাথা সব গরম হয়ে আছে। এই দেখুন দেখা যাচ্ছে 1,30,000-35,000 টাকা এরকম হবে গরুটার। কেমন চাইছেন ভাই এটার দাম?
দাম 120।
120। দাঁতে কয়টা আছে?
কয় দাম?
দুইটা না? আচ্ছা দর্শক দেশি একটি গরু কিন্তু খুব সুন্দর, দাঁতে দুইটা, 1,20,000 টাকা। আসলে এই দামের ভিতরে কিন্তু চৌবাড়িয়া হাটে ভালো ভালো গরু পেয়ে যাবেন আপনারা। আর আজকে কিন্তু এখনো গরু ঢুকতে আছে, জমজমাট হইতে আছে আস্তে আস্তে। হ্যাঁ
দুইটাই ঢুকেছে, এখন আরো ঢুকবে, আরো আসবে গরু।
কেবল তো আপনার 2টা 2:30 পর্যন্ত ঢুকে এই হাটে, একটু বেলা করে লাগে তো গরু এই হাট।
3টা পর্যন্ত আসবে।
হুম হুম। আর তো কেমন যাচ্ছে আজকে বাজার, কত করে মন চলতে আছে একটা আইডিয়া দেন।
28,000টা মন চলছে।
কষাই গরু, আর এমনি যেগুলো একটু কুরবানির জন্য নিবে বা ওইগুলো একটু বেশি।
রাখি
হুম হুম। দর্শক এই যে দেখুন, তারপরে এ পাশে কিন্তু আরো খুবই সুন্দর একটা গরু আছে। এই গরুটার দাম দেখা যাচ্ছে আপনার 1,30,000 টাকা এরকম হইতে পারে।